একমাত্র ছেলে তার বাবাকে প্রথমবারের মতো বৃদ্ধাশ্রমে রেখে ফিরছিল। রাস্তার মাঝে ফোন এলো। তার বউ ফোন করে বলছে, তুমি আরো একবার বৃদ্ধাশ্রমে ফিরে যাও, একটা কথা বলতে ভুল হয়ে গেছে। বৃদ্ধাশ্রমে গিয়ে তুমি তোমার বাবাকে ভালোভাবে বুঝিয়ে এসো। কোনো ঈদ বা অনুষ্ঠান, এমনকি তোমার জন্মদিনেও তোমার বাবা যেন কষ্ট করে ওই বৃদ্ধাশ্রমে থেকে যায়, আমাদের বাড়িতে যেন না আসে। বাধ্য হয়ে বউয়ের কথা মতো আবার ওই বৃদ্ধাশ্রমে ফিরে গেল, যেখানে গিয়ে সে একটা অদ্ভুত দৃশ্য দেখতে পেল। তার বৃদ্ধ বাবা ওই বৃদ্ধাশ্রমের বৃদ্ধ মালিকের সাথে খুব হেসে হেসে কথা বলছে। এটা দেখে ছেলের মনে সন্দেহ হলো। সে মনে মনে ভাবল, বাবা কি তাহলে আগে থেকেই এই বৃদ্ধাশ্রমের মালিককে চিনত? কে জানে, হয়তো। তারপর অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর বাবা ওনার নির্দিষ্ট কামরায় চলে যাওয়ার পর ছেলে ওই বৃদ্ধাশ্রম এর মালিকের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, স্যার, একটা কথা জিজ্ঞাসা করছি, কিছু মনে করবেন না। বলছি যে একটু আগে আপনি বাবার সাথে যেভাবে কথা বলছিলেন তাতে আমার কেন জানি মনে হচ্ছে আপনারা পূর্ব পরিচিত। সত্যিই কি তাই? অনাথ আশ্রমের মালিক বললেন, হ্যাঁ, উনাকে আমি প্রায় চল্লিশ বছর আগে থেকে ভালো করে চিনি এবং জানি। আমি জানি না কোনো পরিস্থিতিতে উনি আজ এই বৃদ্ধাশ্রমে এসেছেন, তবে মনের দিক থেকে আপনার বাবা একজন বড় মনের মানুষ। ছেলে বলল, আমি তো সেটাই জানতে চাইছি, বাবাকে কিভাবে চিনলেন? বৃদ্ধ মালিক বললেন, চল্লিশ বছর আগে আমার আন্ডারে থাকা একটা অনাথ আশ্রম থেকে উনি একটি অনাথ শিশুকে দত্তক নিয়ে বাড়িতে গিয়েছিলেন এবং আমার অনুমান যদি ভুল না হয় তাহলে চল্লিশ বছর আগে দত্তক নেওয়া সেই অনাথ শিশুটি এখন আমার সামনে দাঁড়িয়ে আছে। এই কথা শোনার পর ছেলেটির আর বুঝতে বাকি রইল না, চল্লিশ বছর আগের সেই অনাথ শিশুটি যে উনি। ছেলেটির চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রু ঝরতে লাগল। ছেলেটি হাউমাউ করে কাঁদতে লাগল। আর দেরি না করে দৌড়ে তার বাবার কক্ষে গিয়ে উনার পা ধরে কান্না করতে লাগল। বৃদ্ধ বাবার পা ধরে বলতে লাগল, আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। দুই দিনের ভালোবাসার জন্য চল্লিশ বছরের ভালোবাসাকে আমি ভুলে গেছি। ছেলের এই করুণ দৃশ্য দেখে বাবা ও কেঁদে ফেললেন। তিনি ছেলেকে পা থেকে তুলে বুকে জড়িয়ে ধরে বলতে লাগলেন, ধুর বোকা ছেলে, এর জন্য কান্না করতে আছে? আমি তো তোকে মাফ করেই দিয়েছি। এবার ছেলেটি কান্না থামিয়ে বাবাকে সেই বৃদ্ধাশ্রম থেকে নিয়ে বাড়ির দিকে ফিরে গেল। পৃথিবীর সকল বাবার প্রতি রইল আমার শ্রদ্ধা ও ভালোবাসা। আঘাতে কেউ কাঁদে না, মানুষ কাঁদে ব্যথায়, তার চেয়ে অধিক কাঁদে আপন মানুষের কথায়। অতি সহজে কাউকে বিশ্বাস করতে নেই, কারণ বিশ্বাসের মর্যাদা সবাই দিতে জানে না। খুঁত সবার মধ্যেই থাকে, কিন্তু আমরা অপরের মধ্যেই বেশি করে দেখতে পাই। তোমার অবর্তমানে যা বলা হয় তা জানলে তুমি অনেক মানুষের সাথে হাসা বাদ দিয়ে দিতে। একই রাস্তা দিয়ে কিছুদিন চললে সেই রাস্তার উঁচু নিচু খানাখন্দগুলো চেনা হয়ে যায়, কিন্তু একটা মানুষের সাথে বছরের পর বছর কাটালে ও তাকে পুরোপুরি চিনতে পারা যায় না। বেশি কথা বলা মানুষগুলো যখন চুপ হয়ে যায় তখন বুঝে নিতে হবে তার জীবন থেকে বিশেষ কিছু হারিয়ে গেছে। প্রথমে নিজের ক্যারিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসাকে সময় দিন, কারণ আজকের দিনে মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার একটা সচ্ছল ভবিষ্যৎ আছে। আপনার সাথে সবচেয়ে বড় অন্যায় করে ফেলা ব্যক্তির সাথে কথা বলে দেখবেন তার মাঝে কোনো অপরাধ বোধ নেই। জীবনে এই তিনটি কথা সব সময় মনে রেখো। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। কাউকে তার ভালো মন্দ বেশি বুঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনি এমনি বুঝতে পারবে। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকে ও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকার কখনো মনে রাখে না। একটু কষ্ট করে হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছ, সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলছে। সময় আমাকে একটা শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রাখবে, কিন্তু সম্পর্ক নয়। কিছু ব্যথা অনুভব করা যায়, কিন্তু প্রকাশ করা যায় না। কিছু স্মৃতি মনে রাখা যায়, কিন্তু মুছে ফেলা যায় না। কথা বলার জন্য সময়ের প্রয়োজন নয়, শুধু প্রয়োজন আপনার ইচ্ছা শক্তির। মানুষ নিজেকে ঠিক তখনই অসহায় মনে করে যখন মনের ক্ষত লুকিয়ে সবার সামনে ভালো থাকার অভিনয় করতে হয়। দুঃখের সময় যদি একা থাকতে হয়, তাহলে সুখের সময় কাউকে পাশে আসতে দিও না। একটা কথা কি জানো তো, কখনো কখনো কিছু সম্পর্ক শেষ করাই ভালো, অহংকারের জন্য নয়, বরং নিজের আত্মসম্মানের জন্য। রব বলেছেন, তুমি জীবনে কতটা সুখী সেটা বড় কথা নয়, বরং তোমার জন্য কতজন সুখী সেটাই বড় কথা।
যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা। চাহিদা যত কম, জীবন ততই সুন্দর। বোকা মানুষগুলো কখনো কারো প্রিয়জন হতে পারে না, কারণ তারা সারা জীবন মানুষের প্রয়োজনে মনে থেকে যায়। জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হারিয়ে যায় বিশ্বাসের কাছে। পকেট ভর্তি টাকা থাকলে চরিত্রহীন মানুষেরা চরিত্রবান হয়ে যায়, আর অর্থ না থাকলে মূল্যবান মানুষেরা মূল্যহীন হয়ে যায়। মন বুঝে নিলে খুব ভালো, আর প্রতিবাদ করলেই খারাপ। পৃথিবীতে কঠিন বলে যদি কিছু থাকে, তাহলে সেটা হলো মানুষ চেনা। জীবনে ধাক্কা না খেলে জীবনের আসল মূল্য বোঝা যায় না। পৃথিবীর সবচেয়ে কঠিন নেশা হচ্ছে মানুষের প্রতি মানুষের মায়া, সেটা কিছুতেই ত্যাগ করা যায় না। শিকলহীন গাছ আর মনুষ্যত্বহীন সমাজ কখনোই সোজা হয়ে দাঁড়াতে পারে না। মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার কথা বলার কিছুই থাকে না, আর যখন তার অনেক কিছু বলার থাকে। একটা কথা কি জানো তো, মানুষ যতটা ভালোবাসে কাছে আসবে, ততটা ভালোবাসে না। পৃথিবী বড়ই অদ্ভুত। চলতে চলতে মানুষের সাথে পরিচয় হয়, তারপর মায়ায় জড়িয়ে যাওয়া, তারপর একদিন সত্যি সত্যি হারিয়ে যাওয়া। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা মনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। কপালে অবহেলা লেখা থাকলে শত চেষ্টা করেও কখনো কারো আপন হওয়া যায় না। কেউ চেয়ে পায় না, আর কেউ পেয়ে গুরুত্ব বুঝে না। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। পৃথিবীতে সেই সব থেকে বেশি আঘাত পায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। আল্লাহ হাফেজ।